বিভিন্ন রকমভাবে উপদেষ্টারা নিয়োগ হচ্ছে, কিভাবে নিয়োগ হচ্ছে, কেন নিয়োগ হচ্ছে এটা ওনারাই জানেন। এটা উপদেষ্টার মণ্ডলীর বা প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করলেই এটা বেটার। কিন্তু বিএনপির এখানে কোনো অফিসিয়াল স্ট্যান্ড নাই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছাত্রদের মধ্যে থেকে বা জনগণের মধ্যে থেকে এর মধ্যে এই ব্যাপারে একটা প্রতিক্রিয়া আছে।
হুম।
এ ব্যাপারে যদি একটা প্রতিক্রিয়া থাকে তাহলে উপদেষ্টা বাছাইয়ের প্রসেসটা কি সেটা একটু স্বচ্ছ হতে হবে। তারা উপদেষ্টা কিভাবে বাছাই করছে, ক্রাইটেরিয়াটা কি।
হুম, হুম।
যেমন বিজনেস কমিউনিটি থেকে একজনকে নেওয়া হয়েছে, এটা আমি মনে মনে করি it's positive thing, কারণ ষড়যন্ত্র চলছে আরএমজি সেক্টরে, বিভিন্ন সেক্টরে লেবার আনরেস্ট করে ষড়যন্ত্র কিন্তু চলছে বাংলাদেশে একটা আনরেস্ট তৈরি করার।
হুম, হুম।
সেই একটা বিজনেস কমিউনিটি থেকে একজনকে নিয়েছে, ভালো কথা, কিন্তু বিভিন্ন কমিউনিটি থেকে নিচ্ছে, আমি ওদের নাম বলতে চাই না।
কিন্তু তাকে নিয়ে তো নানান ধরনের আপত্তি উঠেছে, তার নামে হত্যা মামলা রয়েছে আওয়ামী পরিবারের।
হ্যাঁ হ্যাঁ আপত্তি আপত্তি উঠছে, আপত্তি এক্স্যাক্টলি আপত্তি উঠেছে, উঠাই স্বাভাবিক।
হুম।
কারণ কারণ শেখ হাসিনা যেভাবে শোষণ করেছে পনেরো বছর, শেখ হাসিনার সুবিধা নিয়েছে বা তার পরিবারের সুবিধা নিয়েছে, তার আশেপাশের লোকজনের সুবিধা নিয়েছে, এরকম লোকজন যখন ইন্টারিম গভর্নমেন্টে থাকবে তখন একটা কোয়েশ্চেন রেজ হবেই, এবং সেই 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 প্রশ্নগুলাই মানুষ তুলছে।
হুম। হুম, হুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট করে নাই এই ব্যাপারে, শুধু এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমার as a as a citizen of this country, এই দেশের নাগরিক হিসেবে আমার মনে হয় তাদের উপদেষ্টারা তারা কিভাবে ইন্টারিম গভর্নমেন্ট উপদেষ্টারা বাছাই হচ্ছে সেটা আরও স্বচ্ছ প্রক্রিয়া হওয়া উচিত। ওনারা রাজনৈতিক দলগুলোর সাথে কনসাল্ট করতে পারে, ওনারা সিভিল সোসাইটির সাথেও কনসাল্ট করতে পারে। কিভাবে ওনারা করছেন সেটাও কিন্তু ওনারা ওপেন করছেন না, বলছেন না। তো সেই জায়গাটায় আমি আগে যেটা বলছিলাম যে ওনারা যে কাজগুলো করছেন, উপদেষ্টা নিয়োগ করছেন, এই কাজ করছেন, সেই কাজ করছেন, সেগুলো আরও বেশি স্বচ্ছতার সাথে করতে হবে, আরও বেশি জনগণের মাঝে দৃশ্যমান হতে হবে যে কি করছে, কিভাবে করছে। কারণ এটা যে ও রাশেদ যেটা বললো যে কি অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি তো এখানে কিছু নাই।
রাশেদ খান আপ জি।
এখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, এখানে সেনাবাহিনী আছে যিনি যারা একটি একটি সহযোগিতা করছে এই সরকারকে সব রকমভাবে আমরা দেখতে পাচ্ছি।
হুম, হুম। সর্বাত্মক সহযোগিতা করছে।
এবং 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 এই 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 অদৃশ্য শক্তি আমরা শেখ হাসিনার আমলে দেখে আসছি। এই অদৃশ্য শক্তি তো আমরা দেখতে চাই না, আমরা দৃশ্যমান শক্তি দেখতে চাই।
হুম, হুম।